দেখছো বন্ধুরা, এনে আলু বোনা হইতেছে, বুঝছো কি? মানে বিছন ছিটাইছে, বিছন মানে খুঁজতেছে, ইউরিয়া সার কম পড়ে গেছে, ডিআইপি বেশি পড়ে গেছে, বুঝছো? এ খোঁজা খোঁজা নাঙ্গল মারা খেতে, এই মারা রে। আরে মহা মুশকিল তো, পাম্পসেট সেট হয়ে গেছে, জল হয় না। ব্যাপার কি, বউ হাইসা এনে দেখে উস্ত বাসা না। এই জামাই, এই জামাই কি ব্যাপার? এই জামাই বের করো, মানে এই যে বউরে কইছে বের করো, আলুর বিছন বের করো বউ, ঠিক আছে?
খুঁজে বের করো পাঁচ।
খেতে বলছে এই যে শিয়াল, শিয়াল খুঁজতাছে, বুঝছো? শিয়াল এই যে আস্তে আস্তে খুঁজে, বুঝছো না বন্ধুরা, আস্তে আস্তে খুঁজতাছে। এই যে একটা মানে পাইছে, হ্যাঁ, মাছের কাঁটা, তারা তো বিয়ের আগে যেমন গন্ধ শুনে শিয়ালের পণ্ডিত আর একটা গন্ধ শুনে পাইছে, মানে দুইটা পাঁচটা করে পাইতে লাগে, বুঝছো না? ওই যে ওটা তুলসী পাতা দুরু, হ্যাঁ, আর কি যে কাণ্ড, বউ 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 ঠিক নাই। আইছে আর গনবো কয়টা আছে বুঝছো না? শিয়াল হলো পণ্ডিত, আর বউ হলো পণ্ডিত, ঠিকই কইনা দিছে। তাহলে জামাই হলো বুদাই, বুঝতে বন্ধুরা? এই যে আবার খেলছে, আবার খেলছে।
সাথী কই? সাথী
বন্ধুরা, তোমার ধানের মেলায় দুর্গা পূজা লক্ষ্য যেমন খেলো ঢিস খেলা, এমন খেলা তো করি খেলাটা, বুঝছো না? এই যে তিন পাত্তি খেলা হবে, এ লাখ লাখ তুক্কা, আরে লাখ সেভেন মারছে, মার ঠেক ঠেক তাড়াতাড়ি ঠেক।
সাথী তুমি ওর বাবা যে দাঁত ওর বাবাকে
আমার ভিডিও কাটতে লাগবো, ওই ভিডিও কাটতে লাগবো, তাড়াতাড়ি কাট।
আবার হ্যাঁ, জলদি ছিটো ছিটো।
হে দে রে, 7-8টা খেলা দে মুগা, আমার ভিডিও যে কাটতে লাগবো, হুদায় একটা কথা হইতে গেছে।
লোকাও। হ্যাঁ দেখে না যান ওরা।
বন্ধুরা, খেতে আলু বুনতেছে দেখছো? এই যে পৌষ মাসে নাকি ফাল্গুন মাসে আলু বুনে, এই যে আলুর বিছন বুনছে, আমরা আগে 2 টাকা কিলো বুনতাম। এরা আরে দিনের এবার শীতল পাটির মধ্যে চালের মধ্যে আলুর বিছন বুনতেছে, দেখছো? আমরা আতায় দেয়, ওই হাতে একটা আংটি জিরিক মারতেছে, কি কুমার কি দেখছো? এই যে ডুবাই দিল, আমরা পাউদা খুঁজতাম, এখানে বউ হলো আড্ডা খুঁজবো। হ্যাঁ, খোদা খোদা খোদা, 10 ক্রোল 10 ক্রোল, খোদা খোদা। এই যে খুঁজতাছে, বুঝছো বন্ধুরা, খুঁজতাছে, কি কুমার কি, বউ তো চালাক, শিয়াল হলো পণ্ডিত, ঠিক আছে? শিয়াল পণ্ডিত অতি চালাকের গলায় দড়ি, হ্যাঁ সুরতে দেরি আছে, ঠিক আছে, গলায় দড়ি বড় বোর গলায়, ঠিক আছে। শিয়াল আবার পায়ে গেছে বন্ধুরা। করেছে যে কটা আমার ওই জামাই গন্ত কটা আছে, একটা একটা ছটা ঘন্টা ছটা করে আছে, বুঝছো?
একটা দাও, একটা এদিকে দাও।
মানে 5টা করে এনে হয়েছিল, একটা করে পেদা হয়ে গেছে, আমার করিতে মানে বাচ্চা দিছে, বুঝছো বন্ধুরা? আজকে ফার্স্ট দেখলাম করতে বাচ্চা দিছে, বুঝছো? কি কম, আমি জানি 7 মাসে 7 দেওয়ার পর বাচ্চা হয়, কিন্তু করতে আসলে বাচ্চা দাঁড়াইছে, বুঝছো? তো দেখছো বন্ধুরা, আলু খেতে চাষ চাষ, বুঝছো না? পরের জমি কনা পরের ঘর বাড়ি, এই যে পরের জমি পরের মাল নাপিতে নিয়ে যাবো, চালটা উঠাই দিতেছে, দেখছো? কোনা পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, ঘরের মালিক তো আমি নই, সেম কাই নিয়ে এনে বোঝা গেছে, চাইল নিব নাপিতে, খেললো কিন্তু জামাই আর বউ, ওই যে দেখছো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা হয়েছে হয়েছে।
এটা ভিডিও পেলে গুলো ইয়ে হইলো না বন্ধু, দেখছো? মানে এই জায়গায় যে খেলাটা হইতেছে, মানে মানে কি কম তোমাকে আরেকবার দেখাই দিচ্ছি।
পিয়াজি চুপ করে থাকে দেখি।
তো এই জায়গা হচ্ছে ছেলে কোনটা, ওই যে ফাইসা রয়েছে,
ছেলে মেয়ে দুইটাই ফাইসা রয়েছে।
তাহলে মেয়ে কোনটা? ও দুইটা ফাইসে গেছে, তারপর জিত আছে, দেখছো? ফার্স্ট রাউন্ডে হলো 3 পাত্তি লাগে গেছিলো, একটা টর লেগে গেছিলো বন্ধুরা। তো দুটা জিত, যামু না, ওই কয় আয়, ওই কয় যামু না, কয় আয়, কয় খেলা আছে, আবার জল ঘুরাই দিছে, দুটা আবার ঘুরাইছে বন্ধু, দেখছো?
গোলটাই দাও।
ওই যে গুলটা হইলো, গুলটা কারা, গুলটা কারা?
এটা হলো সুমন।
ও গুলটা হলো সুমন, মাঝখানে কয় তুই আয় আয় আয়, ছাকা লাগাবো। ওই বউ কত কি কয়, না যাম না যাম না যাম না যাম, বুঝছো? ওই যে ঘুরতেছে সাইড দিয়া, বুঝছো বন্ধুরা? কি কম আর কি ঘুরতেছে, তা হাল ছাড়বো না। স্বামী কয়, তুই আমি তো ঘড়ির কাঁটা, সারা জীবন কাম করব না, ঘরে আহুম, বুঝছো? আর ওই যে বউ ফাইসে গেছে, এই যে বউ, এটা বউ, এটা বউ, বুঝছো? ফাইসে গেছে, স্বামীর জন্য ঘুরতাছে, স্বামী ঘুরতে আছে, বিদেশ ঘুরতে লাগবো স্বামীর, এটা প্রমাণ। স্বামীর বিদেশ ঘুরতে লাগবো, বউ ঘরে কোনায় বসে, কয় না ঘরের বউ কোনায় থাকে, এই যে ঘরের বউ হয় দাও, দেখছো ফাইসে গেছে, ঘরের বউ ফাইসে গেছে। আর এটা হয় নাকি, ঠিক আছে, ফাইসে গেছে, আবার যাও ঘুরাও।
কেন?
কয় রাউন্ড হলো এটা? এটা কিন্তু কে জিতলো কত? যে স্বামী যায় বাইরে সারা জীবন খাতো ষাঁড় গরুর মতো, আর যে মেয়া গরু হয়, এই যে জিত ছাড়া না জিত,
এবার লাস্ট, এবার কিন্তু মিলছে ঘুরাবো, উল্টা।
তো লাস্ট ফিনিশিং আর কি, যে ঘোরা হয় এবং বাঙালির মধ্যে হিন্দু ধর্মের যে পরম্পরা হয় আর কি, এরকম জলের মধ্যে একটা ইসে ছাড়ে মেয়ে আর কি ছেলেটাকে ছাড়া হয়।
দাঁড়াও, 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 দাঁড়াও।
দুইজনে পিস পাক লাগছিল, বুঝছো? মুরগা লড়াই শুরু হয়েছে জায়গায়। বন্ধুরা কি কম, আমি লাগাইছি, লাল চান্ডি, লাল চান্ডি, লাল চান্ডি, কালা চান্ডি, কালা চান্ডি। ওই যে মাঝখানে হলো স্বামী, স্বামী ঘুরতে থাকে ভাই, বিদেশ খাটতে লাগে স্বামী গো, বুঝছো? স্বামী গো খাটতে লাগে কেরালা কো, দিল্লি কো, মুম্বাই কো, এভরিথিং is ফেডাল। এই যে ভুটানে, মানে এই যে বউ ছাড়ে নাই, জিত ছাড়ে নাই। ঘরের কোনার বউ এ থাকবে ঘরের ভিতরে, এই যে এটা হলো বউ, এই স্বামী ঘুরতে আসে, বউরে কখন কয় আমি কবে বাইরটা হুম, বউ কয় ফোনে ফোনে আহ বাইতে, আহে না।
বাবার কাছে।
স্বামী ঘুরতে আসে, বুঝছো? বউরে খালি ভিডিও কলিং করছে, বউ আনতে খালি উকি মারে দেখতেছে, কয় টুকি, এই স্বামী আহে না। তার মানে এটা কি বোঝা গেল যে বউর জিদ বেশি, ঠিক আছে? এই যে বউ, ঠিক আছে, বউর জিদ বেশি, বউ মিসকি মিসকি হাসি মারতেছে, বুঝছো? এই যে দেখছো? আর স্বামী এলা বুদাই এলা ঠইকে গেছে এটা, বুঝছো? আসামিরা, স্বামীরা আসামি মোটে খুলে দিছে ভাই, হার মাইনে গেছে। তো তোমার বলে আজকে বন্ধু এতটুকুই।
প্রথমে কিন্তু মিল হয়েছে আবার।